হ্যালো বন্ধুরা, আজকে আমরা হর্ষইকার দিয়ে বিভিন্ন শব্দ জানবো। তাহলে চলো। দয় হর্ষই দি, দয় হর্ষই দি, দিদি। চয় হর্ষই চি, ল চিল। চয় হর্ষই চি, দন্ত নয় হর্ষই নি, চিনি। তয় হর্ষই তি, দন্তন্য তিন। ডয় হর্ষই ডি, ম ডিম। বয় শূন্য র, বয় হর্ষই বি, রবি। কয় হর্ষই কি, বয় শূন্য র, মূর্ধন্য কিরণ। তয় হর্ষই তি, ল তিল। গ তয় হর্ষই তি, গতি। ক বয় হর্ষই বি, কবি। ক ঠয় হর্ষই ঠি, দন্তন্য কঠিন। দয় হর্ষই দি, ব দন্তস্ব দিবস। গয় হর্ষই গি, বয় শূন্য রয় হর্ষই রি, গিরি। হ বয় শূন্য রয় হর্ষই রি, মূর্ধন্য হরিণ। তালিব শয় হর্ষই শি, তালিব শয় হর্ষই শি, বয় শূন্য র শিশির। হয় হর্ষই হি, ম হিম। ঝয় হর্ষই ঝি, ল ঝি। ছ বয় হর্ষই বি, ছবি। দয় হর্ষই দি, দন্তন্য দিন। তাহলে বন্ধুরা, তোমাদের সাথে দেখা হচ্ছে পরের দিন একটা নতুন ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।